বাড়ি থেকে বের হলেই হচ্ছে সবুজ আর সবুজ। রাস্তার দুপাশে যখন গাছগুলো থাকে তখন সৌন্দর্যটা আরও বেড়ে যায়। আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা বের হয়েছিলাম আমার গ্রামে ঘোরার জন্য। গ্রামের রাস্তাটা কিন্তু অস্থির ছিল, মাটির রাস্তা, একদম কাঁচা রাস্তা। বৃষ্টির কারণে একটু মাঝে মাঝে কাদা ছিল আর কি। রাস্তার দুপাশের সৌন্দর্য লেভেলটা ছিল অনেক হাই, মানে আপনার চোখ সরাতে পারবেন না এই এসব জায়গায় গেলে। আজকে হচ্ছে আমরা আসছি হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার জাঙ্গালিয়া ইউনিয়নের পুনসহি এলাকায়। এলাকার হচ্ছে রাস্তাটা খুব ভালো বলতে হচ্ছে কাঁচা রাস্তা ছিল। আমার গাড়িটা নিয়ে আসতে পারিনি, গাড়িটা হচ্ছে সাইডে রাইখা আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে হচ্ছে যে এই রাস্তাটা পার হচ্ছিলাম। রাস্তার দুপাশে যে পানি দৃশ্যটা, আর সামনে একটা হচ্ছে ট্যাক আছে, ট্যাকের মধ্যে কিছু বাড়িও আছে, খুব দেখার মতো আর কি। আমি তো হচ্ছে আস্তে আস্তে হচ্ছে হাঁটতেছি আর হাঁটতেছি, আর হচ্ছে আমার যে ঘোরাফেরার নেশাটা সেটাকে হচ্ছে বারবার নিয়ে যাচ্ছি আর কি প্রকৃতির মাঝে, প্রকৃতির সৌন্দর্যের মাঝে হচ্ছে নিজেকে নিয়ে হারিয়ে যেতে যাচ্ছি। বিলের মাঝে হচ্ছে একটা নৌকাও বাঁধা ছিল, কিন্তু নৌকার মালিক থাক না থাকার কারণে হচ্ছে আমি কিন্তু নৌকায় উঠতে পারি নাই। একটা ভয় কাজ করছে যদি হচ্ছে নৌকার মালিক এসে আবার দৌড়ানি দেয়। কারণ হচ্ছে যে এই এলাকা তো আমার না, থানাটা হয়তো বা আমার, কিন্তু এই এলাকা হচ্ছে আমি প্রথম আসছি। অনেক ভাঙাচোরা রাস্তা দিয়ে হচ্ছে যে আসছিলাম। তো অবশ্য আসছিলাম হচ্ছে অন্য একটা কাজে, তো রাস্তার মধ্যে হচ্ছে এই রাস্তাটা পেয়ে ফেলছিলাম। তো ভাবলাম হচ্ছে যে একটা ভিডিও বানানো যাক, মানে ভিউটা অনেক সুন্দর। এটা আমি বলতে পারি যদি হচ্ছে আমার গ্রামের নৌকাটা হতো তাহলে আমি অবশ্যই নৌকা দিয়ে হচ্ছে যে অনেকক্ষণ ঘুরতাম। কি আর করার, কারণ হচ্ছে নৌকাতে তো আর ঘুরতে পারি নাই, তাই হচ্ছে যে নৌকার পাশে বসেছিলাম আর কি। পাশে বসে বসে ভাবছি যে এত সুন্দর জায়গায় আমরা অনেকেই কিন্তু আসতে পারছি না। খুব সুন্দর একটা প্লেসে হচ্ছে যে আমরা জানি না এমন একটা গ্রাম আছে, আমরা জানি না হচ্ছে এরকম একটা সুন্দর একটা প্লেস আছে। আমরা হচ্ছে এলাকার অনেক জায়গায় ঘোরাফেরা করি, কিন্তু হচ্ছে ভিতরে অনেক জায়গা আছে যেসব জায়গাগুলো আমরা চিনিও না। কিন্তু পুনসহি গ্রামটা হচ্ছে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর তাদের হচ্ছে যে নতুন পানি, তারপর হচ্ছে মাছ ধরার সবার নৌকাগুলো, নতুন পানিতে হচ্ছে মাছ ধরবে বলেই হচ্ছে সকলে নৌকার মধ্যে আলকাতরা দেওয়া ছিল। গ্রামে হচ্ছে কিছু মুরব্বী ছিল, তাদের সাথে আমি অনেকক্ষণ গল্পও করেছিলাম। তাদের কথাবার্তা অনেক ভালো লাগছে, তারা হচ্ছে যে অনেক মানে ভালোবাসা দিয়েছে আর কি। যাই হোক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমার মনটা হচ্ছে কিছুটা হলেও খারাপ, কারণ আমার আগের পেজটা একটু সমস্যা হয়েছে। তারপরে হচ্ছে যে আমি আবার নতুন পেজটা দাঁড় করানোর চেষ্টা করছি, আর আপনাদের ভালোবাসায় আমি বিশ্বাস করি আমার পেজটা দাঁড় করাতে পারব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।